আমরা এখন যাচ্ছি লালাখালের দিকে। আমরা এখন আছি লালাখালের জিরো পয়েন্টের দিকে যাচ্ছি আমরা এখন। দেখেন ওই যে ওইটা হলো ইন্ডিয়ার বর্ডার। চারিদিকের কত সুন্দর পরিবেশ। এমনি ভাই যে হোয়াটস করতেছি, দেখেন কত সুন্দর পরিবেশ। আমরা এখন জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। ওরা নিচে আছে, এই যে একটা আছে। আরে দেখো সুন্দর ভিউ, পরিবেশটা অনেক সুন্দর।
ওই মামা, এটা ভিডিও করে দিও।
এইদিকে একটা ঝিরির মতো।
ভালো কথা, মোবাইল তুই নিয়ে গে মামা, মোবাইলটা দাও।
ছবি তুলো, ছবি তুলো আগে।
আমরা এখন সিলেটের কাছাকাছি।
বুঝছো? এই মামু, এখন ভিডিও করো, ভিডিও করে দাও একটা।
আমরা মূলত 11:30টার থেকে রওনা দিছিলাম, এখন বাজে হইল 12টা 4 মিনিট। এই দেখেন বালু নিয়ে আসতেছি ইন্ডিয়ার বর্ডার থেকে।
আরে কি এর ভালো আনে।
ওই না যে কাউসি, ওই তো বিল্ডিং করে, ওই তো বিল্ডিং করে। একটা নদী আসলে দেখেন, একটা নৌকা আসলে কি পরিমাণ ই হয়। একটা নৌকা সাইড দিয়ে গেলে অনেক ঢেউ আসে। আমরা এখন ইন্ডিয়ার বর্ডারের কাছে চলে এসেছি প্রায়। জোনায়েদ ভিতরের দিকে আছে, আমি ছাদের উপরে উঠছি একাই ভিডিও করার জন্য। ছাদে ওঠা নিষেধ। এই সাইডে পানি অনেক দেখা যাচ্ছে। আমরা এখন ইন্ডিয়ার খুবই কাছাকাছি। ওই যে সাদা, ওই যে মেঘের মতো পাহাড় দেখা যাচ্ছে, ওইটাই হলো ইন্ডিয়া। আফসোস, বাংলাদেশে কোনো অত বড় পাহাড় নেই। ওইগুলো মনে হয় একদম পাহাড় মেঘের সাথে মিশে গেছে।
এটা যে কি একটা টাল দেখেন, কত সুন্দর টাল দিচ্ছে। বরবটি নাকি সিমুরের বাগান মনে হয়, বরবটির বাগান মনে হয় এটা। নদীর আশেপাশে দেখেন কিভাবে তোলা হয়, কিভাবে ওই যে বালু উত্তোলন করা হচ্ছে, পাউচি পাথর উত্তোলন করা হচ্ছে কিভাবে দেখেন। মানুষ আছে নিচে সব। আমি নৌকার ছাদে উঠেছি ভিডিও করার জন্য। এ দেখেন কিভাবে নৌকা দিয়ে ওই করে যাচ্ছে, বাঁশ দিয়ে নৌকা বানিয়ে তারপর নিয়ে যাচ্ছে। এইগুলা মনে হয় ইন্ডিয়া থেকে আসছে বেশি সম্ভব। দেখছেন কিভাবে বাঁশের ভেলা হয়ে গেছে, বাঁশের ভোরা। আর ওই যে সব নৌকা দিয়ে মনে হয় এই তুলে। এই দেখেন নৌকা দিয়ে তোলা হচ্ছে, বালু তোলা হচ্ছে নৌকা থেকে, বালতি নামিয়ে তারপর বালু তোলা হচ্ছে। কিভাবে যে বালু তোলে, ও একজন মনে একজন ডুব দিয়ে তারপর বালু তোলে, একজন ডুব দিয়ে নিচে গিয়ে বালুই করে দেয়, নিচে গিয়ে বালু বোঝাই করে দেয় বালতির মধ্যে, তারপর ওইটা আরেকজন উপর থেকে টেনে তোলে। এভাবে বালু উত্তোলন করা হয়। ওই বালু দিয়েই মানুষ বড় বড় বিল্ডিং বানায়।
এটার পানি অনেক সুন্দর, দেখেন মোবাইলে অত সুন্দর, ক্যামেরাতে অনেক অত সুন্দর দেখা যাচ্ছে না। এটার পানি মূলত সবুজ, একদম সমুদ্রের পানির মতো সবুজ। ওই যে ওই সাইড দিয়ে সবুজ বোঝা যাচ্ছে। পাহাড়ি ঢলের কারণে পানিগুলো ঘোলা হয়ে গেছে। দেখেন, ওই দেখেন আরেকটা বাঁশের ভেলা, কত বড় বাঁশের ভেলা, একদম নদীর এই পার থেকে ওই পার পর্যন্ত মানুষ এই যে যাচ্ছে। দেখেন বাঁশগুলো কত সুন্দরভাবে রেখে দিয়েছে, কত সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে। ঠিক আছে, লাইভ অফ করে দিলাম এখন।